সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারিতে আমরা পটলের চারা বিক্রি করে থাকি। সারা বাংলাদেশেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। তো আপনাদেরকে দেখাবো আমাদের অর্ডারগুলো আজকে। এই যে অল্প যারা চারা নেয় তাদেরকে আমরা এই ক্যারেটের মাধ্যমে আমরা চারা পাঠাই, আর যারা বেশি চারা নেয় তাদেরকে আমরা এই বড় ক্যারেটে আমরা চারা দিই। এই বড় ক্যারেটে চারা আটে 105 পিস, আমরা 100 পিসের দাম নেই, 5 পিসের দাম নেওয়া হয় না। আর যারা ওই দেখেন অল্প চারা যারা নেয়, এগুলো মাল আমাদের বুকিং হয়ে গেছে। তো এভাবে করে আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি কৃষি এগ্রো নার্সারি থেকে। তো দেখতে পাচ্ছেন এভাবে ক্যারেট করে আমরা সারা বাংলাদেশেই সেল দিয়ে থাকি। তো আপনাদেরকে দেখাবো আমি চারা। এই চারাগুলো আমরা বিক্রি করে থাকি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলান। তো আমার এক চাচার সাথে আমি এখন কথা বলবো, আপনার পরিচিত মুখ, চেনা মুখ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কাকা কিরম কাকা, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি কাকা। তো দেখতে পাচ্ছি আপনার হাতে চারা, এটা কি পটলের চারা?
হাই পিকেট, হাই পিকেট আলমডাঙ্গা পটল।
এটা হাইব্রিড না? হাইব্রিড আলমডাঙ্গা। আর আছে আপনাদের কাছে কি বারি টু আছে না?
বাড়ি টু আছে।
সর্বোচ্চ ধরন তো কোনটার?
হাই পিকেট এই বাড়ি টু।
বাড়ি টুটার। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন আমার চাচা বলল। তে আসলে চাচা আপনি কি দেখাবেন যে আমাদের একটা টপ ইয়া করে যে আসলে কেমন শিকড় হয়েছে কিংবা কি চারা হয়েছে কেমন? হ্যাঁ, একটা যদি একটু উঁচা করে যদি দেখাইতেন।
এই দেখেন তারা শিকড় ইয়া হয়েছে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আপনারা যে আসলে কি পরিমাণ শিকড় গজাইছে আমাদের এই চারাগুলোতে। তো এভাবে পলি ব্যাগে করে আমরা চারা তৈরি করেছি রিং করে। দেখতে পাচ্ছেন আপনার লতাটায় দেখেন রিং করা আছে ভিতরে। তো এই রিং করে চারা তৈরি করেছি আমরা। তো এই চারাগুলান মেয়ে পুরুষ আমরা আলাদা আলাদা করে চারা তৈরি করেছি। তো এই চারাগুলান আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি কৃষি এগ্রো নার্সারি থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি দেখাবো আমি আমাদের আরও চারা, যে আমরা হাজার হাজার চারা আমরা তৈরি করে রেখেছি। যে এই চারাগুলান আমরা সেল দেই, দেখতে পাচ্ছেন এক চারা তৈরি করতেছি, এক চারা একটু বড় হচ্ছে, ওইগুলান আমরা সেল দিয়ে থাকতেছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।